গাইজ, সামনের প্লেয়ারটা আমার ফ্রেন্ড, আমার সাথে টিম আপ করতেছে, কিন্তু আমি ওরা ধোকা দিয়ে নক করে দিই।
अबे जोन पुशर है, रुक जाओ रुक जाओ।
কেন তারে ধোকা দিলাম চলেন সেটা দেখাই। তো ম্যাচের শুরুতে ও নিজেই বলেছিল যে কাউকে মেরো না, ও নিজের মুখে বলতেছে মেরো না, আবার ও নিজেই দেখেন আমাকে ফিনিশ করে দিল। তো তারপর বিমা শক্তিতে আমি একা বেঁচে আছি, আর সামনে ছিল একটা ইউটিউবার। আমি এখান থেকে ড্যামেজ দিয়ে দিই, পরে আমার ফ্রেন্ড ইউটিউবারটাকে নক করে দেয়, তারপরে কিন্তু ওর ধোকাটা দিয়ে দিই। তো এরপরে ইউটিউবারটা আবার রিভেঞ্জ নেওয়ার জন্য চলে আসে, আমি এখান থেকে নক করে দিই।
ना स्प्रे में मारा।
এরপর এখানে জিপ লাইন ধরে প্লেয়ার আইছে, আমি এখান থেকে অনলি রেড দিয়ে নক করে দিই।
बता रहा हूँ, हाँ। वो उतरा है इधर भीमा।
তারপর দূরের এনিমির কাছে দিমিত্রি ছিল, আমার এখানে ধোকা দিয়ে দেয়। যাই হোক, তো তারপর রিভাইভ পেয়ে যায়। কাছে ছিল অনলি জি এইটিন গানটা, এটাকে অনলি রেড দিয়ে নক করে দিই। তারপর এসভিডি গানটা পেয়ে যায়। প্রথমে একটাকে ওয়ান ট্যাপ, তারপর আরেকটাকে ওয়ান ট্যাপ। এখানে চারপাশে এনিমি, সামনে একটা প্লেয়ার চেষ্টা করছিল আমাকে মারার, তো ওটাকেও হেডশট দিয়ে নক করে দিই। নিচের প্লেয়ারগুলো নজর আমার উপরেই আছে। তো তারপর আরেকটাকেও হেডশট, এরই সাথে আমিও নক হয়ে যাই। তো ভালো থাকুন সবাই, টাটা।